হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা মা আর ছেলে মিলে লুডো খেলবো। আর এই যে এখানে মুড়ি আর চানাচুর সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। মাঝে মাঝে যে একটু মুড়ি খাচ্ছি আর লুডো খেলা শুরু করবো এখন। তো এই যে আমার ছেলে প্রথমে ঘুঁটে চলছে, এখন আমি। বন্ধুরা দেখুন পুট পড়েছে, দেখি কার আগে ছক্কা পড়ে। আমারও পাঁচ। এই আমার আগে ছক্কা পড়ে গেছে, দুই ছক্কা। আর চাই না, আর চাই না। দুই ছক্কা পুট, দুই ছক্কাতে দুইটা যে বাহির আর এই যে পুট। পাঁচ, এক দুই তিন চার পাঁচ। হাসি বলে তাহলে ছক্কা পাচ্ছে না। পুট। পাঁচ, এক দুই তিন চার পাঁচ। ছক্কা পড়ে গেছে হাসি পড়ে রে, কি খুশি। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের লুডো খেলায় যে আমার আবার ছক্কা পড়েছে। ছক্কা দুই, ছক্কা একটা উঠা, এক দুই। আর বন্ধুরা কে কে এভাবে শীতের দিন লুডো খেলতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই লুডো খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুট। তিন, এক দুই তিন। পুট। আমারও পুট। হাসিপুর ফু দিছ কেন? ফু দিলে কি বড় দান পড়বে নাকি? দেখো চুরি করে না যান। দুই, এক দুই। ছক্কা।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ।